যে বিভিন্ন যে চাহিদাগুলো থাকে শেষের জন্য।
আচ্ছা ঠিক আছে, 715টি আমি ওইটাই ধরছি। বাদ দাও তো, 5,02,645।
এটা না,
645,
ভাগ 700।
715 কত করে পড়ছে? এটা আপনার বিল অফ কোয়ান্টিটিস দেখলাম, তাই না? এই বাল্বগুলো আপনারা কোন কোন পয়েন্টে স্থাপন করছেন সেটা কি কোনো তালিকা আছে? মনে করেন আপনি যে কথার কথা এখানে 715টি এলইডি বাল্ব জন্য একটা, আচ্ছা এটা হচ্ছে যে 703টা।
ঠিক আছে,
বাল্ব এর আগে আপনারা যে পোল স্থাপন করেছেন, পোল স্থাপনের জন্য তো
বিষয়টা হচ্ছে এই যেহেতু পর্যটন এলাকা, পর্যটনের মূল শহর ডলফিন মোড় থেকে এই ডিসি বাংলো মোড়, যেটা আমরা জাম্বুর মোড় বলি, জাম্বুর মোড় লাবণী হয়ে হলিডে মোড়, হলিডে মোড় থেকে টার্মিনাল পর্যন্ত শহরের পাশ দিয়ে যে রোডগুলো গেছে, এই রোডগুলো অন্ধকার, বাতি জ্বলছে না কেন? যেহেতু শহরের ভিতর সড়কগুলো, সড়ক বাতি তো পৌরসভারই নিয়ন্ত্রণ করা, পৌরসভার তত্ত্বাবধানে থাকার কথা, বা অন্ধকার কেন, ওনারা এটা জানতে চেয়েছেন আর কি। তো আমি এর আগেও জেলা প্রশাসক মহোদয়ের ওখানে মিটিং হয়েছিল জলাবদ্ধতার ব্যাপারে, এবং কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ মিটিংয়ে হয়েছিল। আমি বারে ওখানে দৃষ্টি আকর্ষণ করেছি যে এটা অনেকে জানে না যে ডলফিন মোড় থেকে এখন আমরা ডিসি বাংলো মোড়, যেটা জাম্বুর মোড় বলছি, লাবণী হয়ে হলিডে মোড় পর্যন্ত এটা হচ্ছে টোটাল, এবং ডলফিন মোড় থেকে টার্মিনাল পর্যন্ত এই সড়কটা পুরোটাই সড়ক বিভাগ, RSD যেটা বলি, সড়ক বিভাগের তত্ত্বাবধানে। রাস্তাও তাদের, সড়ক বাতিও তাদের, সড়ক বাতি জ্বালানো নিবানো সমস্ত দায়িত্ব ওনারাই দেখভাল করেন।
আর হচ্ছে হলিডে মোড় থেকে শহর হয়ে টার্মিনাল পর্যন্ত যে সড়কটা আছে, এটা হচ্ছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। এই সড়কটা উন্নয়ন কর্তৃপক্ষ নির্মাণ করেছেন, রাস্তা, ড্রেন, সড়ক বাতি এবং ওখানে মানে লাইট অফ অন করার এই তত্ত্বাবধানের কাজটাও তাদের। মূল শহরের মূল প্রধান সড়কগুলো হচ্ছে সড়ক বিভাগ এবং কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের। এখান থেকে বদরমোকাম হয়ে নতুন ব্রিজ যেটা করা হয়েছে আশ্রয়ণ প্রকল্পের দিকে, এই প্রকল্পের ওখানেও কিছু অংশে ব্রিজের সন্নিকটে যে লাইটগুলো আছে সেটাও কিন্তু এলজিইডির মাধ্যমে ওই কাজটা বাস্তবায়ন করা। এটা যতটুকু জানি বেসামরিক বিমান চলাচলের অর্থায়নের টাকা এলজিইডি ওই ব্রিজটা করে দিয়েছেন। ওখানে যত কিছু কাজ হয়েছে এটা এলজিইডির তত্ত্বাবধানে। তো এখন মূল শহরটা অন্ধকার থাকে কেন? পৌরসভার মানে পৌরসভার তো স্বাভাবিক খোঁজ নেবে শহরের কথা, এই জন্য ওনারা মূলত এটা জানতে এসছেন আর কি, এটাই জানতে চাচ্ছেন আর কি। সুনির্দিষ্ট কোনো অভিযোগ আসলে আমি তো হচ্ছে প্রকৌশল বিভাগে কাজ করি, আমি আসলে এই বিষয়গুলো অনেকটা ডিল করি না বললেও কেমন জানে, এক দায়িত্বশীল পদে আছি, দায়িত্ব নিয়ে আছি হিসেবে এটা আমি এড়িয়ে যাব না, কিন্তু আমার কাছে সুনির্দিষ্ট সেরকম কোনো কথা আসেনি। আসলে হয়তো আমি আমার ঊর্ধ্বতন প্রশাসককে মানে প্রশাসনকে আমি দৃষ্টি হয়তো বা গোচরীভূত করতাম। আমার কাছে সেরকম কোনো বিষয় আমার নলেজে আসেনি আর কি। আমরা যারা চাকরি করি, মানে স্থানীয় সরকার বিভাগের অধীন আমরা যারা চাকরি করি, আপনাদের অবশ্যই জানা থাকবে সকল গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা থাকেন। আমাদেরকে আসলে নিয়ন্ত্রণ করেন হচ্ছে স্থানীয় সরকার বিভাগ থেকে, আমাদের বদলি পোস্টিংগুলো ওখান থেকেই হয়। তো এই ক্ষেত্রে আমাদের আসলে ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে না।
কক্সবাজার পৌরসভার এবং অন্যান্য সংস্থা কর্তৃক নিম্নমানের সড়ক বাতি লাগিয়ে কোটি কোটি টাকার প্রকল্পের অর্থ আত্মসাৎ এবং অন্যান্য সংস্থা কর্তৃক নিম্নমানের সিসি ক্যামেরা লাগিয়ে কোটি কোটি টাকা আত্মসাতের বিষয়ে আজকের দুদক সজেগা কক্সবাজার কর্তৃক এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়েছে। এখানে আমাদের টিম সড়কবাতি প্রকল্পের বাজেট বরাদ্দ ও টেন্ডার প্রকিউরমেন্ট রিলেটেড প্রয়োজনীয় রেকর্ডপত্র সংগ্রহ করার চেষ্টা করছি আমরা। এছাড়া প্রকল্পে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদাররা কার দায়িত্ব কতটুকু সেটা আমরা খতিয়ে দেখছি। সংশ্লিষ্ট রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কমিশনে আমাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করব। আসলে কাগজপত্রগুলো তো অনেক বেশি, সেগুলো আমাদের পর্যালোচনা করতে একটু সময় লাগবে। আমরা যখন আমাদের পর্যালোচনা যখন শেষ হবে তখন আমরা আমাদের প্রতিবেদনটা আমাদের হেডকোয়ার্টারে প্রদান করব। আমাদের পরবর্তী পদক্ষেপ হলো আমরা এই ডকুমেন্ট যেগুলো কালেক্ট করেছি সেগুলো বিশ্লেষণ করব। বিশ্লেষণ করার পরে আমরা আমাদের রিপোর্ট প্রদান করব। আমরা এই যে সড়ক বাতি প্রকল্পে যারা যারা রিলেটেড, সেটা ঠিকাদার হোক, তারপরে এখানকার সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী হোক, যারাই থাকুক, তাদের দায় কতটুকু, দায়িত্ব কতটুকু, সবগুলোই আমরা খতিয়ে দেখব। আমাদেরকে একটু সময় দেন, ইনশাল্লাহ আমরা প্রতিবেদন দিলে আপনারা ওখান থেকে সব।
স্কুল, মসজিদ, মন্দির, মাদ্রাসা এগুলোতে।
এই যে বিভিন্ন যে চাহিদাগুলো থাকে শেষে।
আচ্ছা ঠিক আছে, 715 আমি ওটাই ধরছি। বাদ দাও তো, 5,02,645।
5,02,600
এটা তার নাম।
645,
45 ভাগ 700।
715 কত করে পড়ছে? নিউজ দিতে পারবো।